শুরু কর, তুই শুরু কর।
না তুই শুরু কর।
পুরী না সুন্দরবনে গেলেই ভালো হয়।
না না এটা কোথায় হ্যাঁ কালকে যাবো, কালকে রে, তুই শুরু করো।
এ ভাই গাড়ি নিয়ে যাবো কিন্তু, আমি বলে দিচ্ছি, বারবার বলছি। গাইস আমরা এখন এসছি, কালকে রাতে বেরিয়েছি।
রাধা বাঁচা যাবে।
এই চুপ কর না,
আমরা এখন এসছি তোমার দীঘাতে। কালকে আমরা এখান থেকে আজকে রাতেই বেরোবো হচ্ছে পুরীর উদ্দেশ্যে।
হাততালি।
আর ওখানে আমরা থাকবো, পুরীতে থাকবো আমরা হচ্ছে গিয়ে 4 থেকে 5 দিন।
এই তো রাশিয়ান ঘোড়া, এই তো রাশিয়ান, এই তো রাশিয়ান, এই তো রাশিয়ান ঘোড়া।
রাশিয়ান ঘোড়া,
রাশিয়ান ঘোড়া। এ বাগদি, এই তো তোর রাশিয়ান ঘোড়া।
Main to point,
A Bagdi,
Mintu point, Mintu point না মিন্টু পয়েন্ট,
main to point,
main to point মানে মেন পয়েন্ট,
সুমনের কাছে যাও, সুমনের কাছে ধরো, সুমনকে ধরো।
মেন টপিক।
এবার আমরা হচ্ছে আগে ভোরের বেলা এসছি দীঘাতে, আমরা যাচ্ছি বিচের উদ্দেশ্যে।
আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিতে বল।
তবে আমরা এখান থেকে এ বেশি চোদে।
বিচে না বিচ? এ ভাই বিচের উদ্দেশ্যে যাচ্ছে।
এ ভাই, এ ভাই, এ বেশি,
এই ওই তো, ওই তো, এই ওই, হ্যাঁ ওই তো। না সত্যি জয়, চন্দন অনেক কিছু জানে, চন্দন অনেক কিছু জানে রে।
এই এপারে কর ক্যামেরা।
ভাই এ বিচের উদ্দেশ্যে যাচ্ছে, কিন্তু ব্রিজের উদ্দেশ্যে যাচ্ছে।
ও গুগলে আসিয়ান ঘোড়া সার্চ করতেছে, ও গুগলে আসিয়ান ঘোড়া সার্চ করতেছে।
সামনে কিল পড়লো।
সামনে গেলে বোঝা, সামনে গিয়ে, সামনে গিল পড়েছে, সামনে গিল পড়েছে, সামনে গিল পড়েছে।
ক্যামেরা ঘোরা, ক্যামেরা ঘোরা। ওই আরে দেখো
ও আসিয়ান ঘোড়া বুঝতেছে।
hi guys, welcome to the my
এদের কোনো মুখে বাক বাক্য নেই,
হ্যাঁ
Welcome to my blog.
কিন্তু করতে পারবে না কিছু, জাস্ট ওই ক্যামেরা ধরে থাকবে।
হ্যালো গাইস, আমরা এখন দীঘাতে
চন্দনের বিটের মালটা দেখ, চন্দনের বিটের মাল, সেই তো চন্দনের বিটের
চন্দন চন্দন
এসব মালই চলবে, এসব ব্লগই চলবে।
মাল,
ঘোড়া।
ঘোড়া, সরি, কেটে কেটে ছাড়বো তুই আর আমি।
হ্যাঁ, আমরা যাচ্ছি এখন বিচের উদ্দেশ্যে।
নিউ ব্লগ।
তো ওখানে গিয়ে আমরা গিয়ে স্নান কেউ করবো না,
বিচের উদ্দেশ্যে বিচে কামড়ে নিলে কিন্তু প্রাণ
আমরা ওখানে স্নান কেউ করবো
दूध चुतिया का क्या बहुत बकता है, बहुत
হানিকারক হবে।
না।
बकता है।
এইবার মাল তুলবো, এইবার মাল তুলবো, এইবার মাল
दूध चुतिया का क्या बहुत बकता है।
আমরা এসেছি বিচের উদ্দেশ্যে, কিন্তু বিচে কামড়ালে আমরা বাঁচবো কি জানি না।
তুলবো। দেখ
और चंदन का आसियान का घोड़ा,
ঘোড়া, ফের ঘোড়া, ফের ঘোড়া,
একটা রাশিয়ান আর একটা হচ্ছে কি
आसियान का घोड़ा,
মাল ঘোড়া, ফের ঘোড়া।
इसके लिए কিছু বলো।
না ওয়েস্ট ইন্ডিজ, West Indies.
এখান থেকে আমরা পুরীতে যাচ্ছি।
হ্যাঁ, এখান থেকে কোথায় যাবে?
পুরীতে আমরা 4 দিন স্টে করবো, তারপর ওখান থেকে বাড়িতে যাবো।
আরে চন্দন চন্দন, এ চন্দন, এটা আসিয়ান তো?
আর কাকে দেখাচ্ছি? গুদেকে দেখাচ্ছি নাকি?
আসিয়ান, রাশিয়ান না।
ফের ঘোড়া, সামনে ঘোড়া।
ও সরি, ভুল হয়ে গেছে।
এখান থেকে আমরা পুরীতে যাবো, ওখানে আমরা 4 দিন স্টে করছি।
4 দিনে কটা 750 আছে সেটা বলো।
আমাদের আছে এই 19-20টা 750 আছে, 3-4টে খাওয়া হয়ে গেছে, ওটা কোনো ম্যাটার না।
হ্যাঁ,
তারপর আমরা ওখান থেকে বাড়ি, যখন বাড়িতে যাব, ওখান থেকে বেরিয়ে আমরা সবাই বাইক নিয়ে যাব।
I don't ঘোরার ইচ্ছা নেই।
আমি একটা কথা বলছি তো,
আরে বাংলাটা দেখলে না, এখানে একটা ইয়ে স্টেডিয়াম এক্সারসাইজ করছে।
এক্সারসাইজ করছে।
শুভদা, আর ক কিলোমিটার বাকি দীঘা?
হ্যাঁ,
আর ক কিলোমিটার?
সামনে সামনে সামনে।
আর ক কিলোমিটার?
আমরা বাড়িতে যখন যাব ওখান থেকে আমরা
না না না, আর ক কিলোমিটার দীঘা বাকি?
এই ওই তো সূর্য উঠে যাচ্ছে।
সবাই ওখান থেকে বাইক নিয়ে চলে যাব সুন্দরবন।
আর ক কিলোমিটার দীঘা বাকি?
কারণ
সেখানে
কোথায় এনেছে ভাই?
এ চন্দন, তুই তো জান নে আন গিয়া।
এ তো মারা নিউ দীঘার বিচ নয়।
হরিণ আছে, কুমির আছে।
এই বাংলা জোরে আওয়াজ হচ্ছে, গাড়ি রাখছি, পরে ফোন ফোন করিয়ে।
হ্যাঁ হ্যাঁ।